আফরিন, কতদিন আগে আসছিলেন আপনারা?
দশ দিন হয়েছে হুজুর, বারো দিন হয়েছে।
আচ্ছা, বারো দিন। অর্থাৎ আপনাদের চিকিৎসা আমরা বারো দিন আগে করেছিলাম।
জি জি
আচ্ছা, আফরিন এখন কেমন আছে, কি অবস্থা বলেন তো একটু।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে আমার মেয়েটা, অনেকই ভালো আপনার কাছে এসে হুজুর। কিন্তু এর আগে অনেক জায়গায় আমি দেখাইছি, কিন্তু আমার মেয়ের কোনো ফলই পাই নাই। আট দশজন হুজুর হইব দেখাইছি, অনেক হুজুরই বলছে যে রক্তের সাথে মিশে গেছে, যে ভালো হয়ে গেছে, কিন্তু আমি ফল পাই নাই। আজ যে এগারো মাস ধরে আমার মেয়েটা অসুস্থ ছিল, কিন্তু আপনার এই জায়গায় আইসা আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক আল্লাহর কাছে শুকরিয়া, ভালো হয়েছে আপনার কাছে আইসা হুজুর।
আলহামদুলিল্লাহ।
কিন্তু আমার মেয়েটা যে এরকম আপনার কাছে আইসা এরকম হইবে আমি স্বপ্ন ধারণা করি নাই, কিন্তু আপনার কাছে আসার পরই আমার মেয়েটা কথা বলছে। এর আগে চার দিন ঘুরে পড়ে চার দিনই কথা বলতে পারেনি। জি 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 অনেক মানুষ বলছে স্ট্রোক করছে, কেউ বলছে স্ট্রোক করছে, আবার কেউ বলছে জিনে ধরছে বা আলগায় ধরছে, এটা আমরা ভালো করে দিমু, এরকম করে আমি চার দিন বাড়িতে রাখছি।
মূলত সমস্যা ছিল যে জবান বন্ধ হয়ে গেছিল।
রাখার পরে দেখি কোনো ফল পাইতেছি না। লাস্টে যে আপনার ঠিকানা পাইছি, পরে নিয়ে আসলাম আপনার কাছে। যে আইসা দেখলাম না ইনশাল্লাহ অনেক অনেকই ভালো পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি
একটু সংক্ষেপে বলেন তো, যে কষ্টগুলো ছিল এগুলো বলেন তো।
কষ্ট হুজুর পরেই মাথাটা অনেক জায়গায়, কিন্তু খাওয়া দাওয়া সমস্যা, কিন্তু বলতেছে যে প্রেশারের সমস্যা, কিন্তু আমার মেয়েটা ঘুরেই পড়ে যায়, পড়লেই পড়ে যায় মাথা।
মাথা ঘুরায় পড়ে যায়, মানে সেন্সলেস হয়।
জি, ও অনেক ইয়া খিরচুনি উঠে জায়গা বা দাঁত লাগিয়ে থাকে, জি এইভাবে আর কি লাগিয়ে থাকে।
ও খিঁচুনিও উঠছিল। আচ্ছা
পরে আর কি ডাক্তার কাছে নিলে স্যালাইন দিলে ভালো হয়, কিন্তু আবার পনেরো দিন পরে আবারও দেখি ঘুরে ঘুরে পড়ে জায়গা।
আচ্ছা আচ্ছা।
এরকম করে মনে করেন আট দশ বার এই এগারো মাসের ভিতরে মনে হয় দশ বারো বার পড়ছে। পড়ার পর আমি চাঁদপুর নিয়ে গেছি, ডাক্তার দেখাইলাম।
ওর এই সমস্যা ছিল কতদিন যাবত?
গত রোজার ভিতরে বারো রোজার ভিতরে ষোলো, জি জি ষোলো রোজা পড়ে গেছিল সর্বপ্রথম।
তাহলে এক বছর। ওহো, আচ্ছা, এক বছরের মধ্যে আপনি শুধু ডাক্তার আর বিভিন্ন হুজুর দেখাইছেন।
জি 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 ডাক দশজন হুজুর হইব, আট দশজন।
কতজন হুজুর দেখাইছেন আনুমানিক? দশ জনের মতন দেখাইছেন।
জি জি
স্থায়ী কোনো সমাধান পান নাই।
জি না,
আমরা আজ থেকে বারো দিন আগে আপনার চিকিৎসা করেছিলাম, তো ওই দিন সে সরাসরি এখানে কথা বলছে।
জি জি
আপনি এতটুকু আশা রাখেন না যে সে এখানে সাথে সাথে ভালো হবে না?
জি না হুজুর,
আসলে এটাই আল্লাহ তাআলার কোরআনের মুজিজা, যে আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে পরিপূর্ণ শিফা রাখছেন বিশ্বাসকারীদের জন্য, এটাই তার জ্বলন্ত প্রমাণ।
জি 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 জি
সুতরাং আপনি নিয়ে আসছিলেন তাকে বুবা অবস্থায়, আর আল্লাহ তাআলা জবান সহকারে তাকে এখান থেকে ফিরিয়ে দিয়েছেন।
জি ফিরিয়ে নিছি। জি
এবং এই বারো দিনের মধ্যে কোন এক মুহূর্তের জন্য তার আর সমস্যা হয়েছে কিনা?
জি না, আর কোনো সমস্যা হয়নি হুজুর।
এক কোনো ধরনের কোনো সমস্যা নেই, মাথা ঘুরে পড়ে নাই।
না না, জি না, জি না,
আচ্ছা, আর কথাবার্তা ঠিক মতো বলতেছ,
জি এখন ঠিক মতো বলতেছে। আবার লেখাপড়ার দিকে একটু আগ্রহ দিছে, কিন্তু এক বছরের ভিতরে আমার মেয়েটা পুরোই ডামায় গেছে, লেখাপড়া পড়তে বসে নাই। যদি বলছি পড়া পড়তে যাইতে কিন্তু ভালো লাগে নাই, শুয়ে রয়েছে, যায় না। কিন্তু এখন এনতে যাওয়ার পরে দেখি একটু লেখাপড়ার দিকে আগ্রহ আছে, পড়তে বসে।
নিজের থেকে পড়তে বসতেছে।
জি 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 একটু বসতেছে। আর ওই সময় মনে আমার মা মেয়ের মাত্র মেয়েটা ইয়া ইয়া ছিল দেখে ওই জন্য বসে নাই, আমার কথা বার্তাও শুনতে পারেনি।
এখন আল্লাহ দিলে অনেকটাই ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুজুর উনি অনেক বড় হুজুর, মাওলানা ইব্রাহিম হুজুর, সে কাছে নিয়েছিলাম, রক্তের সাথে মিশিয়ে লাইছে। উনি ফ্রিজের ভিতরে পানি পড়ে দিছে, আবার কইছে মধু নিয়ে যাতে, মধু নিয়ে গেছি, কেডি খাওয়াইছি, গোসল করাইছি, কিন্তু হুজুর কোনো কই আমি তো কিছুই পাইলাম না। অনেক টাকাই আমার অনেক জায়গায় অনেক টাকাই গেছে হুজুর, কিন্তু আমি এরকম অসহায়, কিন্তু আমার মেয়ে যে সময় অসুস্থ হয়ে পড়ে ওই সময় তো আমি কোনো দিকে চাই না, কারণ অনেক সমস্যার ভিতরে আছি আমরা হুজুর। তারপর আমার মেয়ের লোক আমি অনেক টাকাই খরচ করে লাইছি, কিন্তু অনেক কষ্টের বিনিময়ে।
যাক, সর্বশেষ আল্লাহ তাআলা আপনাকে তো এগুলা থেকে মুক্ত করছে, এটা হলো বড় জিনিস।
জি জি জি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমি বুঝি না আমি।
কার কোথায় শিফা আছে এটা তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
জি জি
তাহলে আফরিন, তুমি ভালো আছো? আচ্ছা ঠিক আছে, তুমি ভালোভাবে পড়াশোনা করো আর আব্বু আম্মুর খেদমত করে যাও, বাবা মার পরামর্শ মেনে চলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, আল্লাহ যে তোমাকে এই পর্যন্ত ভালো রাখছে।
জি, সামনে পরীক্ষা হুজুর একটু দোয়া করেন,
ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এই রমজানের পরই পরীক্ষা।
আল্লাহ পরীক্ষা উত্তীর্ণ হওয়ার ব্যবস্থা করে দেয়। আর কিছু বলবেন?
জি না,
হুজুর, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আর আল্লাহ তাআলা যেমন আপনার খায়াত দান করে আমরা চাই। আল্লাহ পাক আপনার উসিলায় সবাই।
আর আমাকে একটু ফ্যামিলি একটু দেখেন হুজুর, আমার হাজবেন্ডের একটু ব্যবসা বাণিজ্যের একটু দেখেন, আমাকে একটু দেখে একটু দোয়া করে দিন হুজুর।
ইনশাআল্লাহ দেব। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল আমাদের।
জি, আসসালামু আলাইকুম।